সবাইকে ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগতম শিক্ষার্থীবৃন্দ। আজকে দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশের বাংলা দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে আলোচনা করব। বাংলা দ্বিতীয় পত্র সাজেশনটি আলোচনা করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটি অল করে দিবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশের বাংলা দ্বিতীয় পত্র সাজেশনটি দেখে নেই। দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ বাংলা দ্বিতীয় পত্র সাজেশন। পরীক্ষার সময় থাকবে তিন ঘন্টা, পূর্ণমান থাকবে একশো। প্রশ্নের ধারা মান বন্টন তোমরা এখানে দুটো অংশ দেখতে পাচ্ছ, বাম বাম অংশে রচনামূলক প্রশ্ন সত্তর নম্বর, ডান অংশে বহু নির্বাচনী প্রশ্ন যেটা নৈমিত্তিক প্রশ্ন ত্রিশ নম্বরে। এই তোমাদের একশো নম্বরের মান বন্টন। রচনামূলক অংশে কি কি থাকতে পারে দেখো, এক নম্বরে অনুচ্ছেদ দুটা আসবে, একটা উত্তর করতে হবে, নম্বর থাকবে দশ। দুই নম্বরে পত্র বা দরখাস্ত দুটো আসবে, উত্তর করতে হবে একটি, নম্বর থাকবে দশ। তিন নম্বরে প্রতিবেদন দুটি আসবে, একটি উত্তর করতে হবে, নম্বর থাকবে দশ। চার নম্বরে সারাংশ সারমর্ম আসবে দুটি, উত্তর করতে হবে একটি, নম্বর থাকবে দশ। পাঁচ নম্বর ভাব সম্প্রসারণ দুইটিতে একটি উত্তর করতে হবে, নম্বর থাকবে দশ। ছয় নম্বরে প্রবন্ধ বা রচনা পরীক্ষা আসবে তিনটি, উত্তর করতে হবে একটির, নম্বর থাকবে বিশ। এই তোমাদের সত্তর নম্বরের মান বন্টন। ডান অংশে বহুনির্বাচনী প্রশ্ন আসবে তিরিশটা, কোন কোন অংশ থেকে আসতে পারে দেখো, ব্যাকরণ এবং নির্মিত অংশ থেকে তিরিশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্ন মানে এক, কোনো বিকল্প প্রশ্ন থাকবে না, সকল প্রশ্নের উত্তর দিতে হবে। আশা করি বাংলা দ্বিতীয় পত্রের একশো নম্বরের মান বন্টন তোমরা বুঝতে পেরেছো। এখন রচনামূলক অংশের সাজেশন তোমরা দেখতে পাবে। আর আজকের এই সাজেশনটি দেখলে মুখস্থ সাইড থেকে তোমরা সত্তর মার্কে সত্তর মার্কে কমন পাবে। এখানে অনুচ্ছেদ তোমরা দুটো অংশ দেখতে পাচ্ছ, বাম অংশ ডান অংশ। বাম অংশগুলো বেশি গুরুত্বপূর্ণ, ডান অংশ কম গুরুত্বপূর্ণ। এখানে অনুচ্ছেদে এক থেকে এগারোটা দেওয়া আছে দেখো, এই এগারোটার মধ্যে তিন স্টারগুলো তোমরা বেশি করে পড়বে, তারপর তোমরা দুই স্টারগুলো পড়ে রাখবে। আর কম গুরুত্বপূর্ণগুলো আছে এখানে সাতটা, এগুলো তোমরা পরবর্তী পড়ে রাখবে যদি প্রথম এগারোটা তোমাদের পড়া হয়ে যায়। আবেদনপত্র এখানে আছে মোট নয়টা, এই নয়টার মধ্যে তোমাদের তিন স্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ, তারপর তোমরা দুই স্টারগুলো পড়ে রাখবে। আশা করি এখান থেকে তোমাদের একটি আবেদনপত্র কমন পড়বে। ব্যক্তিগত পত্র এখানে দেওয়া আছে সাতটা, তার মধ্যে তিন স্টার দুই স্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ। আশা করি এখান থেকে তোমাদের একটি ব্যক্তিগত পত্র কমন পড়বে। সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি এখানে নয়টা গুরুত্বপূর্ণ হিসেবে দিয়েছি, তার মধ্যে তিন স্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ, তোমরা আশা করি সবগুলো পড়ে রাখার চেষ্টা করবে।
প্রতিবেদন, এখানে প্রতিবেদন আছে দশটা, দশটার মধ্যে তিন স্টার আর দুই স্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ। পরবর্তী তোমরা এক স্টারগুলো পড়ে রাখার চেষ্টা করবে। আশা করি এখান থেকে তোমাদের একটি প্রতিবেদন কমন পড়বে। সারাংশ সারমর্ম, এই সারাংশ সারমর্ম দুইটা অংশ আছে, দুইটা অংশই তোমরা পড়ে রাখার চেষ্টা করবে। আর যদি একটা অংশ পড়ো তাহলে সবগুলো পড়তে হবে, এক থেকে দশ। তোমাদের পরীক্ষা আসবে দুইটা, উত্তর করতে হবে একটি, সারমর্ম একটি, সারাংশ একটি। সারাংশ দশটা আছে এখানে, তিন স্টার আর দুই স্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ, আর সারমর্ম আছে দশটা। একইভাবে তিন স্টার দুই স্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ। ভাব সম্প্রসারণ এখানে আছে পনেরোটি, পনেরোটার মধ্যে তিন স্টার আর দুই স্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ। আশা করি এখান থেকে তোমাদের কমপক্ষে একটি ভাব সম্প্রসারণ কমন পড়বেই। সর্বশেষ প্রবন্ধ রচনা, এখানে আমি সাজেশন করেছি এগারোটি, তোমরা তিন স্টারগুলো বেশি পড়ে রাখবে। যেমন স্বদেশ প্রেম, শ্রমের মর্যাদা, অধ্যবসায়, মানব কল্যাণের বিজ্ঞান, মাদক শক্তি ও তার প্রতিকার, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, দেশ গঠনের ছাত্র সমাজের ভূমিকা, বন্যা ও তার প্রতিকার। এই যে এখানে তিন স্টারগুলো বেশি আছে, এই তিন স্টার দেওয়া ছয় সাতটা পড়লে তোমরা এখান থেকে কমপক্ষে দুইটা রচনা কমন পাবে। তো আশা করি আজকের এই বাংলা দ্বিতীয় পত্র সাজেশনটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখেছ। যদি এই ভিডিও নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে করে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।